হ্যাঁ জানি জানি তোমরা এতদিন পর আমাকে দেখে এটাই মনে মনে হয়তো বলছো যে এতদিন পরে ভিডিও দেওয়ার কথা মনে পড়েছে। তো যাই হোক, আমি বল তাদের জন্য বলেই দিই, আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, আমার শরীরটা সত্যিই খুব খারাপ। আর এত ল্যাদখোর আমি যে এখানে রথের দিন কিন্তু আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছিলাম সকালবেলা। তো সবাইকে শুভ রথযাত্রা জানাই। তো রথের ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। হয়ে গেছে, welcome back to my YouTube channel Swâpñá Øjhà lifestyle. তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক বেশি না বকে। তো এদিকে দেখেই নিলে পাশে কে ছিল, দিয়া ছিল। তো যাক, আমি এসেছিলাম বাড়িতে ঘুরতে। আর এদিকে এসে দেখো আমি এখানে দাঁড়িয়েছিলাম দিশানকে কোলে নিয়ে, আর ও দেখো এত ওই পাখিটাকে দেখে ভয়ই পাচ্ছিল না, মানে ওর পাখিটার গলাটা চেপে ধরলো। তো যাই হোক দেখো, তারপর আমি এখানে স্নান দান করে নিয়েছিলাম সকালবেলা। তো যাই হোক স্নান টান করে নিয়েছিলাম। আর একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কাদের কাদের এরকম হয় বলো তো যে কোথাও গেলে প্রথম দিন স্নান করলে চোখটা লাল হয়ে যায়? আমি না ধরো আজকে কোথাও গেলাম, সেখানটায় প্রথম দিন স্নান করলে চোখটা লাল হয়ে যায়, আবার বাড়ি আসার পরেও ঠিক এরকম সেমই হবে, যখন প্রথম স্নান করবো আমি চোখ লাল হয়ে যায়, কেন কিসের জন্য জানি না। তো যাই হোক, এদিকে আমি স্নান টান করে নিয়েছি, জানি না যে সারাদিন কী করবো না করবো। তো তারপরে একটু লাগিয়ে নিয়েছিলাম গুড ভাইবসের একটা ওই যে গোল্ড মাস্ক যেটা আর কি, তো ওটা রিভিউ ভিডিও আমার পেজে দেওয়া আছে, দেখে নিও তোমরা। তো যাই হোক, এখানটায় আমি ফেস প্যাকটা লাগিয়ে নিলাম। তারপরে এখানে চলে আসলাম রথ সাজানোর জন্য। এবারে রথটা ছিল আগের বছরের দিয়ার রথ ছিল, তো সেই রথটার মধ্যেই আমি ঠাকুর নতুন ঠাকুর টাকুর নিয়ে এসে বেশ ওই রথটাকে সাজিয়ে দিচ্ছিলাম ফুলের মালা টালা দিয়ে। আর এখানে বলছিলাম আগের বছরের কথা, যে বলছিলাম যে আগের বছর রথের রথ, তার আগের বছর দু বছর আগের রথে আমি কিন্তু দিয়ার সাথে ছিলাম। আর দিয়া খুবই ছোটো ছিল তখন, তখন আমার দিশানও ছিল না, হয়নি আর কি। তো আমি আর দিয়া এই রথ সাজিয়েছিলাম, টেনেছিলাম। তো সেই সব বলছি। এদিকে বলতে বলতে দেখো সন্ধ্যেও হয়ে গেছে, আমার রথ সাজানো কমপ্লিট। তো রথের ফটোটা তোমাদেরকে দিয়ে দিলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমার কথা বলতে এত অসুবিধা হচ্ছে না, যাক তোমরা একটু ম্যানেজ করে নিও। দিশানের তরফ থেকে আমি সবাইকে জানাই শুভ রথযাত্রা, যেহেতু এটা দিশানের প্রথম রথযাত্রা, বাড়িতেই ছিলাম তার জন্য ড্রেস চেঞ্জ করিনি। তো ওদের দুই ভাই রথযাত্রা তোমরা সবাই মিলে দেখে নাও।
प्रभु, स्वामी जय जगन्नाथ प्रभु। बेड़ा पार करा दे, बेड़ा पार करा दे, भव सागर से तू। ओम जय जगन्नाथ प्रभु।
Thank you for watching this video. ভালো লাগলে প্লিজ লাইক আর শেয়ার করে দিও। Bye bye.